নমস্কার বন্ধুরা, shanku shivani চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, মকর সংক্রান্তি সবাইকে শুভেচ্ছা, শ্রদ্ধা বা ভালোবাসা জানাই। তো এখন সকাল থেকে ব্লগটা শুরু করতে পারছি না, বাট একটু প্রবলেম ছিল, তাই জন্য। তো এখন বন্ধুরা স্নান টান করে আমি এসে গেছি ঠাকুর ঘরে, ঠাকুর প্রণাম করার জন্য বা ঠাকুর দেওয়ার জন্য এসে গেছি বন্ধুরা। তো আপনারা পুরো ব্লগটা দেখবেন প্রথম থেকে লাস্ট অবধি। বন্ধুরা, ঠাকুর ঘরে ঘর টর মোছা হয়ে গেছে, এখন বাসনপত্র ধুয়ে নিব। ঠাকুরের বাসনপত্রগুলো ধুয়ে আমি এসে গেছি ঠাকুর দেওয়ার জন্য। এখন ফুল দিয়ে দিচ্ছি। ঠাকুরকে প্রণাম করা হয়ে গেছে, আর এখন আপনাদের সাথে কথা বলছি। আমরা সংক্রান্তির জন্য এরকম মানে আলপনা আর্ট করে নিচ্ছি চাউলের গুঁড়ি দিয়ে।
বন্ধুরা, তুমি একটু তাড়াতাড়ি শ্বাসটা করে নাও।
বর্দি আর আমি। বেশি সুন্দর হবে না, এটা এক্সপিরিয়েন্স না বন্ধুরা, আমরা
টিচার একটু ধরা হবে বন্ধুরা।
হ্যাঁ, দরকার নাই। কি বলছো সেটা?
আমি আছি, আমি তোমাকে টিচিং দিব।
সুন্দর আছে নি?
ভেরি নাইস বন্ধুরা। কাতিমুনি আথেন, তা ফুল আথেন, আর তুমি খালি নৌকা তো।
না, ভিডিও
ললিপপ নিয়ে আসি কেন তো? কোথা তো আর পান দিও। আর 10 টাকা রাখি দিম। দাঁত খালি বিলকুল হইতো না। বিলকুল হইতো না, দাঁত খালি। তোর শক্তি মনে হয় খাওয়া দিলে বলে আমার লগে।
সংক্রান্তির সময় এরকম কীর্তন নিয়ে ঘরে আসে, হরিনাম গাইয়ে। তো এরকম আমরা সেজে গুজে রেখেছে, ফল ফল রেখেছে। এখন আসবে।
এই যে শাড়ি খাইলা রে বন্ধু, কিতা রে? তুই রাগ করবি বন্ধু। ভুক লাগিছে, তো খাই না।
না, না।
এটা বান্টি, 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 হ্যাঁ, ঔষধ বড় ক্রাশ।
বন্ধুরা, কীর্তন পার্টিগুলা সব চলে গেছে, তারপরে আমরা আর কি করব, বসে বসে প্রসাদ টরসাদ খেয়ে নিছে, পিঠাও খেয়ে নিছে। আমি পাতিবলা বানানোর জন্য ওখানে মেখে রেখেছে ব্যাটারটা পুরা ময়দা, চাউল গুঁড়ি দিয়ে আর সামান্য গুড় দিয়ে। কড়াইয়ে এরকম তেল লাগিয়ে নিচ্ছি।
প্রথম থেকে দিলে বড় ভাই। ওকে, ওকে করে রাখে একটু। নারকেল কুড়া দিয়ে দিচ্ছি। বানানোর জন্য ব্যাটারটা পুরা রেডি করে রেখেছি। এই দেখুন, চিনি, গুড় দিয়ে, ময়দা, তারপরে গুঁড়ো চাল দিয়ে সব কিছু করার পরে এগুলো ভাজে নিব। আর পাটি তো দেখুন, এখানে আমরা মানে এখন খাওয়ার জন্য মাছ আগলিয়ে রেখেছে, এটা ভাজা করে খাবো জাস্ট। আর এটা হলো কালকে বা যেও আসবে ঘরে ঘুরতে তাদেরকে দিব, ওর জন্য ভাজা করে রেখে দিব। এটা আমরা খাবো এখন। কড়াইও তেল দিয়ে দিচ্ছে, এখন গরম হবো। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি মাছ। আর এদিকে দেখুন, বর্দি ফুলকপি কেটেছে, মাছ দিয়ে বানাবো। তো মাছ ভাজাটা হয়ে গেছে, আর এখন মালপা মা বানিয়েছে। তোমরা দেখুন, এটা হইলো মুরগা, আমরা সংক্রান্তির জন্য এনেছে আমার দেওর। কক, এত বড়। আজকে রাতে হবে রেসিপি। চিকেনটা কাটার পরে এতটুকু হয়ে গেছে, পুরা 2.5 কেজির মতো হয়ে গেছে কাটা কুটার পরে। ম্যারিনেশন করব, ওর জন্য প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আর শুকনা মরিচও দিয়ে দিচ্ছি এখানে, মানে পেস্টে। আর এখানে অত বড় বড় আলু কেটেছে। তেল দিয়ে দিচ্ছে, লবণ দিয়ে দিচ্ছে, ধনিয়া পাতা, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছে।
লঙ্কা গুঁড়া দিয়ে দিচ্ছে 2 চামচ,
কেমন দিছ?
হলুদ গুঁড়াও দিয়ে দিচ্ছে, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছে, আর বন্দি বাসন দল। ও।
বন্ধুরা, এখন আলু দিয়ে দিচ্ছি এখন। বন্ধুরা, মাংসটা পুরো সুন্দর করে এটা ম্যারিনেশন করা হয়ে গেছে, এখন কড়াইতে দেওয়া হয়ে যাবে। বন্ধুরা, এখন মাংসটা ঢেলে ফেলছি কড়াইতে। মাংসটা পুরোভাবে বন্ধুরা কষানো হয়ে গেছে।
বুঝে না, সুঝে না।
বন্ধুরা, মাংসের ঝোলটা ফুটে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নিব। বন্ধুরা, চিকেনের সাথে বন্ধুরা রুটি দিয়ে খাবো। চিকেনটা খুব ভালো লাগবে খেতে বন্ধুরা। গরম মশলা দেওয়া হয়ে যাচ্ছে।
पूजा करूंगा ना। जाना।
গরম মশলাটা দিয়ে বন্ধুরা মাংসটা নামিয়ে নিব এখন।
এটা মিস্টেক হয়ে যায়।
মাংসটা নেমে নেবো এখন থালিতে।
নামিয়ে নিয়েছি।
মাংসটা নামিয়ে নিয়েছি থালিতে। লোকাল মুরগির ঝোল। এটা হচ্ছে মালপোয়া, মালপোয়া পিঠা এগুলা।
একটু দেও তো, সকাল হইব। ও তো আসতে পারি দিও, তোদের মতো নাই।
ও তো বন্ধুরা দেখুন, ব্যাটারটা এতটুকু রয়েছে, আর আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে, মানে কমপ্লিট হওয়ার। প্রথমে মা বানিয়েছে, তারপরে আমি দেখি ট্রাই করে দেখি করে বানিয়েছে। প্রথমবার বন্ধুরা শ্বশুর বাড়িতে সংক্রান্তি।
তো বন্ধুরা, পিঠাও বানানো হয়ে গেছে, সব কিছু বানানো হয়েছে, চিকেনও বানানো হয়ে গেছে। তারপরে মাও খেয়েছে, বাবাও খেয়েছে, আমার দেওর বাসর সব খেয়েছে। তারপরে সবার লাস্টে বর্ডি আর আমি খেয়েছে। খুব টেস্টি হয়েছে বন্ধুরা চিকেনটা। তো বন্ধুরা, আজকের মধ্যে এখানে ভিডিওটা শেষ করে দিয়েছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর কেমন হয়েছে কমেন্ট করে জানিও না আমাদেরকে। আর লাস্ট দিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। Bye bye.